মাহমুদউল্লাহ রিয়াদ এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের সবচাইতে বেশি বয়সী খেলোয়াড়, সাথে রয়েছেন সাকিব আল হাসান। মাহমুদউল্লাহ রিয়াদ এই বয়সে এসে যেভাবে ফিল্ডিং করছেন, একটি অসাধারণ একটি ছক্কাও বাঁচিয়েছিলেন কিন্তু মাহমুদউল্লাহ রিয়াদ এবং সেটিকে ক্যাচে পরিণত করেছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। মনে হয়েছিল যে একজন আঠারো বা পঁচিশ বছরের তরুণ উদীয়মান ক্রিকেটার সেখানে মাঠে খেলছে। সেই মাহমুদউল্লাহ রিয়াদ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে সুপার এইটের দৌড়ে এগিয়ে রাখার জন্য, সুপার এইটে তোলার জন্য যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করেছে ব্যাটে এবং বলে। আমরা দেখেছি যখনই ব্যাক থ্রোর প্রয়োজন তখনই কিন্তু মাহমুদুল্লাহ এসেছেন, উইকেট তুলে নিয়েছেন, প্রতিপক্ষকে ঘায়েল করেছেন। মাহমুদউল্লাহ রিয়াদ চার ম্যাচে করেছেন মাত্র চুয়াত্তর রান, যদিও সংখ্যার হিসেবে এই রানটি অনেকটা কম, কিন্তু এবারে বিশ্বকাপে যে লো স্কোরিং ব্যাটিং হয়েছে সেখানে কিন্তু মাহমুদুল্লাহর এই চুয়াত্তর রান দলের জয়ে অনেক বড় ভূমিকা রেখেছে। মাহমুদউল্লাহ রিয়াদ যদি নিজের সেরাটুকু দিতে পারেন তাহলে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে বাংলাদেশের জন্য আরো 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 স্মরণীয়। কারণ দীর্ঘ প্রায় এক যুগ পর বাংলাদেশ দল সুপার এইটে উঠেছে বিশ্বকাপে, যেটি এর আগে দুই হাজার বারো সালে সম্ভবত উঠেছিল বাংলাদেশ। এরপর আর সুপার এইটের দেখা পায়নি টাইগাররা। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে মাহমুদউল্লাহ রিয়াদ যে অবদান রেখেছেন, মাহমুদুল্লাহ রিয়াদের অবদান আরো হয়তো বাংলাদেশের বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদের অবদান। কারণ হলো যে মাহমুদউল্লাহ রিয়াদ যেখানে ব্যাট করছেন তাকে যদি আরেকটু উপরে তুলে আনা যায় তাহলে তার শতভাগ সার্ভিস বাংলাদেশ পেতে পারে। কারণ এই লোয়ার মিডল অর্ডারে মাহমুদউল্লাহ রিয়াদ যেখানে নামছেন সেখান থেকে আসলে এক দুটি উইকেট চলে গেলেই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের সাথে ব্যাট করতে নামছেন বোলাররা, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য কিন্তু সেটি অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায়। নিজেকে যত বেশি স্ট্রাইক এন্ডে রাখা যায় সেটি কিন্তু চেষ্টা করতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। আর যদি দুই প্রান্তেই ব্যাটসম্যান থাকে তাহলে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের জন্য কাজটা আরো সহজ হয়। কাজেই মাহমুদউল্লাহ রিয়াদ গ্রুপ পর্বের যে চারটি ম্যাচ খেলেছেন সেখানে তার যে পারফরমেন্স সেটি তিনি দেখিয়েছেন, ব্যাটে বলে তিনি অনন্য নজির গড়েছেন। এছাড়া আমরা দেখব যে সুপার এইটে তিনটি প্রতিপক্ষ রয়েছে বাংলাদেশের, যেখানে ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। সেখানে আগামী শুক্রবার ভোরে কিন্তু বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। কাজেই বাংলাদেশকে যদি মাহমুদুল্লাহ রিয়াদের শতভাগ সার্ভিস পেতে হয় তাহলে অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদকে আরো ব্যাটিং অর্ডারের উপরে আনতে হবে, তাহলে মাহমুদুল্লাহ রিয়াদের সর্বোচ্চটুকু দিতে পারবে বলে আমি মনে করি। তবে আপনার কি মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ এবারের আসরে নিজের ঝলক দেখিয়ে বাংলাদেশ দলকে সেমিফাইনালে নিয়ে যেতে পারবে কিনা সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।